রে বোকাচোদার ঘর কাকন বোকাচোদা রে, এই তোমরাই বোকাচোদা। এই দেখ আমি গাড়ি চলে পাং না না পাং। এই শালা বালখান গেলে স্টার্ট না ধরে রে, দেওড়া না কাম ঠেলি রে। বাবা তুই যে মোক বিয়া দিলু, তুই শ্বশুরবাড়ি থেকে গাড়ি কেন না নিলু? মোর যে এলা শ্বশুরবাড়ি যাওয়া খায়, মুই গাড়ি করে পাং, এলাই মোক গাড়ি কিনি দে।
কালকে মুই রাসের মেলা বাড়ি যাই, মোক বল গাড়ি লাগবে। কেমন দেখে বিয়ে করলেন, গাড়ি কেন দিয়ে মুখকেন না হয়। আমার বাড়ি থেকে যে গাড়ি কেন নিলেন ওইগুলো তাই বেচাইলেন। এবার মুই রাসের মেলা বাড়ি গাড়ি চড়িয়েই যাই।
আর তোমার দুজন গাড়ি গাড়ি গাড়ি, হ্যাঁ দুজন গাড়ি গাড়ি গাড়ি, তোমার গাড়ি টিকিট ডুবি দিম যাও বাবা গল্প না। বাবা তুই গাড়ি কিনি দিবু কি দিবু না? তোর বৌমা গাড়ি ছাড়া রাসের মেলা যাবে না।
ইস কি জ্বালা শুরু করে দিলু রে। আরে সেই জ্বালা শুরু করে দিল, খালি গাড়ি গাড়ি গাড়ি, মোটে নাই টাকা পাইছে, খালি তোর গাড়ি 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 গাড়ি।
কে বাবা তোমার কি মাথা থাকে বুদ্ধি শুদ্ধি নাই? হ্যাঁ গোবরটা গোবরে শোনাইছে তোমার মাথা।
কে বাবা কিস্তিতেও গাড়ি পাওয়া যায়?
কে বাবা এলা তো জিরো ডাউন পেমেন্টে গাড়ি পাওয়া যায়। মোক দে তোমরা বিয়েও দিচ্ছেন, মই কোটে কি আছে সগেই জানো।
শালা নিয়ে কি জ্বালা শুরু করলে রে। আরে মোর মাথাটা শেষ করে দিলে এখানে। গাড়ি গাড়ি গাড়ি। কিরে ভাড়া চোদা, ওই ভাড়া চোদা, গাড়ি যে কিস্তিতে আনবো, কিস্তি কাজ দিবে?
কি হল? কিস্তির কায়দায় জানিয়ে বেঠা মুই দিম
এই যে ডকুমেন্ট দিলুম মোর, যা যা গাড়ি এনে যা যা, দেরি না, যা নিয়ে গাড়ি, যা
গাড়ি, মু মুই দিম কিস্তি, তোর করে কোনা দুঃখে মুই কিস্তি দিম।
যা।
কিরে বুনু, গাড়ি কেনকে হাটে নিয়ে যাস?
কিরে বন্ধু, গাড়ি কেনকে হাটে নিয়ে যাস?
এই গাড়ি মুই হাটে আনো আর ঠেলি আনো, এই তোমার কোটে ফাটে রে শালার ঘর, প্রতিদিন এই মেলে মেলে থাকেন শালার ঘর।
কিরে বন্ধু যাস কোটে? দুনিয়াত কোনোদিন তুই বোকাসুদা দেখছিস?
নাই দেখো।
ওই দেখ গাড়ি ঠেলি নিয়ে যায়, আসল বোকাসুদা ওটা।
রে বোকাচোদার ঘর কাকন বোকাচোদা রে, এই তোমরাই বোকাচোদা। এই দেখ আমি গাড়ি চলে পাং না না পাং। এই শালা বালখান গেলে স্টার্ট না ধরে রে, দেওড়া না কাম ঠেলি রে।
এ ফারাসাদা কার নাম? শোরুম থেকে কিস্তিতে গাড়ি নিয়ে যাচ্ছে, এখনো প্রথম কিস্তিটা পাওয়া যায়নি।
স্যার, ফারাসাতা মোর বেড়ার নাম, তোমরা যাও।
যাই হোক, গাড়ির কিস্তি কখনো ফেল করবেন না। আমরা যে কোনো মুহূর্তে আপনার গাড়ি তুলে নিয়ে যেতে আমি বাধ্য হব। ঠিক আছে, আমি এখন গেলাম।
বৌমেয়া, বড় বৌমেয়া, ছোট বৌমেয়া, তোমরা কোটে গেলেন? ফারাসাতা কোথায়? ডাকান তো, ডাকান ডাকান ডাকান।
বাবা তোমার বেটা ঘরত, এই লোকটা ঘরতে খালি কুটুর কুটুর করে, ঘর থেকে বেরিয়ে না পান। আব্বা কতক্ষণ থেকে ডাকের লাগছে।
কে বাবা, আর কি হয়েছে? কি সিগড়ে সিগড়ে না আছেন? কে অত সিগড়ে সিগড়ে না আছেন?
আরে সেদিন যে তো কিস্তির টাকা দিলাম, সে টাকা কি করলু তুই কত?
কি আরো করনুম? কতদিন থেকে যে ভালো মন্দ খাওয়া নাকছেন, বললে কোন টাকার খাওয়া নাকছেন? ওই টাকারে।
ও তুই কিস্তি না দিয়ে তুই কিস্তির টাকা না দিয়ে ইয়ে ইয়ে ভালো মন্দ খাই যায়। এই তুই ঘর থেকে বিড়িয়ে বলাই, এই বিড়িও গাড়ি কিনে দিলাম, ইয়ে কিস্তির টাকা না দে।